Rodrygo Real মাদ্রিদের হয়ে পঞ্চান্নটি গোল করেছেন, লা লিগায় সাতাশ, চ্যাম্পিয়ন্স লিগে বিশ এবং অন্যান্য প্রতিযোগিতায় করেছেন আটটি গোল। বান্ন ম্যাচে বিশটি ইউসিএল গোল, সেটাও একজন জাত লেফট উইঙ্গার থেকে রাইট টার্মিনেট করে এবং মাঝে মাঝেই খেলেছেন সাবস্টিটিউট প্লেয়ার হিসেবে। প্রতিভার স্বর্ণযুগে রিয়াল মাদ্রিদ স্কোয়াডে সবচেয়ে আন্ডাররেটেড খেলোয়াড়দের একজন হলেন ব্রাজিলিয়ান রদ্রিগো। অথচ তবুও তাকে নিয়ে তেমন মাতামাতি নেই। মাঠের ভেতরে এসে কোনো ঝগড়া বিবাদও করেন না, সব সময় হাসি মুখে থাকেন। সাব করতে গেলে চারিদিক তাকিয়ে সবাইকে অভিবাদন জানিয়ে মাঠ ছেড়ে চলে যান। সবার সাথেই হাত মিলিয়ে বসে পড়েন বেঞ্চে। আবার কখনো কখনো বেঞ্চ থেকে উঠে চোখের পলকেই ঘুরিয়ে দেন খেলার মোড়। ম্যানসিটির সাথে তার সেই পাঁচ মিনিটের ক্যামিওর কথা যাদের মনে আছে তারা জানেন রদ্রিগো কি করতে পারেন আর কি করতে জানেন। নিজের পছন্দের পজিশনে খেলতে পারেন না তারই স্বদেশী ভিনিসিয়াস জুনিয়রের জন্য, এই নিয়ে কোনো আক্ষেপ নেই তার। কোচ যেদিন যেখানে খেলতে বলেন সেখানেই তিনি নিজের সেরাটা দিতে থাকেন। কোনোদিন রাইট উইঙ্গার হিসেবে খেলেন তো কোনোদিন লেফট উইঙ্গে, আবার কোনোদিন দেখা যায় নাম্বার নাইন তো দলের প্রয়োজনে ফলস নাইন। এরকম ভার্সেটাইল একজন খেলোয়াড় যে কোনো দলের জন্য আশীর্বাদ। কিন্তু আফসোসের কথা হচ্ছে তাকে নিয়ে তেমন একটা আলোচনা হয় না। এতদিন তার আলো কেড়ে নিতেন ভিনি একাই, এখন সেখানে নতুন যুগ হয়েছে ফরাসি সুপারস্টার কিলিয়ান এমবাপ্পে। দুই হাজার আঠারো এবং দুই হাজার বাইশ সালের বিশ্বকাপ যাকে ইতিমধ্যেই সুপারস্টার বানিয়ে দিয়েছে, সেই এমবাপ্পের আগমনে রদ্রিগোর ক্লাব ছাড়ারও গুঞ্জন উঠে গিয়েছিল। কিন্তু সব জল্পনা কল্পনা আড়াল করে তিনি এখনও রয়ে গেছেন এই দলটাকে ভালোবেসে। রদ্রিগোর কথা আসলে আমার প্রায় নেইমারের কথা মনে পড়ে। বার্সেলোনায় নেইমারও ছিলেন এমনই এক দুর্দান্ত খেলোয়াড় যে দিনের পর দিন দলকে সার্ভিস দিয়ে গেছেন, কিন্তু তার প্রাপ্তির খাতায় তেমন কিছু যোগ হয়নি। পিএসজির সাথে বার্সা যেই ঐতিহাসিক কামব্যাকটা করেছিল সেদিনও নেইমারই ছিলেন সেরা পারফর্মার, কিন্তু ম্যাচ শেষে সেই নেইমার ঢাকা পড়ে গিয়েছিলেন মেসির ছায়ায়। রিয়াল মাদ্রিদ ম্যান সিটি থেকে অনেক ভালো অফার থাকা সত্ত্বেও বার্সেলোনাকে ভালোবেসে নেইমার পছন্দ করেছিলেন এই ক্লাবকে। কিন্তু একসময় এই ভালোবাসার টানও তিনি উপেক্ষা করেছিলেন। মানুষ আসলে ততদিন মজবুত হতে পারে না যতদিন না সে মজবুত হয়ে ওঠে। একসময় নেইমারও মজবুর হয়ে একটা মজবুত সিদ্ধান্ত নিয়েছিলেন, ছেড়ে দিয়েছিলেন বার্সেলোনাকে। রদ্রিগো এমন কিছু করবেন কিনা সেটা সময় বলে দিবে, কিন্তু এই সময় তিনি যে নিজের আলো খুঁজে পাচ্ছেন না সেই যন্ত্রণা তাকে একদিন হয়তো কঠিন সিদ্ধান্ত নিতে বাধ্য করবে। ব্রাজিল দলের হয়েও তার পারফরমেন্স অনেক ভালো। বিশ্বকাপের পেনাল্টি মিসও ওকে আজীবন পোড়াবে, কিন্তু সাদা সফেদ জার্সিতে স্বয়ং মেসাইয়া ত্রাণকর্তা হিসেবে সব মুশকিলে আসান দিতে জানে। বিশ্বকাপটা তাকেও পোড়াবে। এই জনমে আর জেতা হলো না। সাদা জার্সির একটা ভার আছে, ওদেরও হার আছে, তবে থেমে যাওয়া নেই। ফুরিয়ে যাচ্ছে সময়, আশারা হচ্ছে হত, এমন সময় ওরা আসবে ফিরে, আজ কাল আরও দশ বছর পরেও। বার্নাবুতে নব্বই মিনিট হয়তো একশো নব্বই মিনিট, পাঁচ সপ্তাহ, দশ মাস, তিরিশ বছর, কয়েকটা মহাকালী হয়তো। সেই মহাকালের একজন মহাসাক্ষী হয়েই থাকবেন রদ্রিগো।